আসসালামু আলাইকুম। পরিসংখ্যান ব্যুরোর দ্বিতীয় পার্টের ভিডিওতে প্রশ্ন পর্বের তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিপরীত শব্দ নিয়ে, যেই বিপরীত শব্দগুলো আমরা আমাদের সাজেশনে রেখেছি নতুন আপডেট করা সাজেশনটিতে। এখানে প্রায় সাতশো প্লাস বিপরীত শব্দ রেখেছি, যেগুলো পড়লে তুমি অবশ্যই কমন পাবা। তো চলো আমরা এখন সেখান থেকে ধাপে ধাপে প্রায় পঞ্চাশটা বিপরীত শব্দ আজকে জানবো, গুরুত্বপূর্ণ। আমরা প্রায় পঞ্চাশ একান্ন নম্বর বিপরীত শব্দ থেকে চলে যাই। এর আগের বিপরীত শব্দ নিয়ে আমরা আলোচনা করেছিলাম মেবি। পঞ্চাশ নম্বর বিপরীত শব্দ জীবিত, জীবিত এর বিপরীত শব্দ মৃত, প্রফুল্ল বিষণ্ণ, সতর্ক অসতর্ক। দেখো এগুলো তোমরা নোট করে নিতে পারো, সেক্ষেত্রে অবশ্যই কমন পেতে পারো। আমাদের যদি সবগুলো দেখো অবশ্যই তোমরা কমন পাবা এখান থেকে। তবে পঞ্চাশটা দেখলে যে কমন পড়বে হান্ড্রেড পার্সেন্ট এটা গ্যারান্টি আমরা দিতে পারি না, বাট কমন পড়বে এখান থেকেও। সতর্ক অসতর্ক, খুশি দুঃখিত, আলাদা একমাত্র, গ্রহণযোগ্য অগ্রহণযোগ্য, আধুনিক প্রাচীন, অভিজাত সাধারণ, নম্র রূঢ়, পরিশ্রম অলস, উন্নয়ন অবনতি, বন্ধ খোলা, শান্ত উত্তেজিত, শীত গ্রীষ্ম, দুঃস্বপ্ন স্বপ্ন, ক্ষমা প্রতিশোধ। আমাদের ছেষট্টি নম্বর প্রশ্ন আশীর্বাদ অভিশাপ। সাতষট্টি প্রশংসা নিন্দা। আটষট্টি গভীর অগভীর। উনসত্তর খুশি বিষণ্ণ, আলোচিত উপেক্ষিত। একাত্তর আলোকিত অন্ধকারাচ্ছন্ন। বাহাত্তর মুক্ত আবদ্ধ। তিয়াত্তর বুদ্ধিমান মূর্খ। চুয়াত্তর একতা বিভেদ। আমাদের পঁচাত্তর নম্বর প্রশ্নে আমরা চলে যাই। পঁচাত্তর নম্বর হচ্ছে নতুন পুরাতন, সঞ্চয় ব্যয়। সাতাত্তর স্থিতি গতি। আটাত্তর শান্তিপূর্ণ সংঘাতপূর্ণ, হালকা ভারী, ভালো খারাপ, মান মানা অমান্য। আমাদের বিরাশি নম্বর প্রশ্ন শৃঙ্খলা বিশৃঙ্খলা। তিরাশি জানা অজানা। চুরাশি বিশ্বাস সন্দেহ। পঁচাশি প্রিয় অপছন্দ। ছিয়াশি সচেতন অচেতন। সাতাশি সহানুভূতি নিষ্ঠুরতা। অষ্টআশি নিরীহ দুষ্ট। উননব্বই মজা বিরক্তি। নব্বই স্বাভাবিক অস্বাভাবিক, ঝুঁকি নিরাপত্তা।
বিরানব্বই সরলতা কৌটিল্য, তিরানব্বই নিষ্ঠা অবিশ্বাস, চুরানব্বই প্রকাশ গোপন, পঁচানব্বই মানবিক অমানবিক, ছিয়ানব্বই সৌন্দর্য কুৎসিততা, সাতানব্বই বিনয় অহংকার, আটানব্বই প্রগতিশীল প্রতিক্রিয়াশীল, নিরানব্বই সাহায্য ক্ষতি। আমাদের একশো নম্বর প্রশ্নে আমরা এখন চলে যাই। প্রাচুর্য দারিদ্র, একশো দুই যত্ন অবহেলা, একশো তিন হাসি ক্রোধ, একশো চার শক্তিশালী দুর্বল, পাঁচ অভ্যস্ত অনভ্যস্ত। আমরা আজকে প্রায় আমরা প্রায় আজকে পঞ্চান্নটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এখান থেকে তোমরা কমন পাবা। তাছাড়া আমাদের পুরো সাজেশনটা শেষ করলে অবশ্যই সেখান থেকে তোমাদের কমন থাকবে। তোমরা যারা আমাদের সাজেশন নিতে চাও, আজকে আমরা বিপরীত শব্দ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা পরের পার্টে আলোচনা করব। আমরা সন্ধি বিচ্ছেদ নিয়ে আলোচনা করেছি, বিপরীত শব্দ নিয়ে করেছি, আমরা সমাস কিংবা অন্য কোনো টপিকে আলোচনা করবো পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর আমাদের সাজেশন যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ভিডিও ডিসক্রিপশন দেওয়া ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারো।